Hello guys, welcome to new another video. তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সার্বিয়া আসতে কত টাকা লাগছে বর্তমানে। তো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনেক টাকাই লাগছে, আগের চেয়ে অনেকটা বেশি লাগছে। কারণ হচ্ছে প্রথম কারণ হচ্ছে আপনার ইউরো রেটটা বেড়ে গেছে, আগের তুলনায় ইউরো রেটটা অনেকটা বেড়ে গেছে। আর দ্বিতীয়ত মূল কারণ হচ্ছে এখন আর আগের মতো কাজ হচ্ছে না, আগে যেভাবে কাজ করা হতো ওইভাবে কাজ হচ্ছে না। বর্তমানে সার্বিয়ার সব বিষয় কন্ট্রাকচুয়ালি করা হচ্ছে, সব কিছু কন্ট্রাক্টের ভেতরে করা হচ্ছে। কন্ট্রাক্টের মাধ্যমে যে কোম্পানিতে পারমিট দেওয়া হয়েছে ওই কোম্পানির লয়ারের সাথে কন্ট্রাক্ট করে ওই লয়ার দিয়ে আপনার ফাইল প্রসেসিং করানো হচ্ছে, যার কারণে দ্বিগুণ টাকা খরচ হচ্ছে। That's why এখন টাকাটা আগের চেয়ে অনেকটা বেড়ে গেছে। তো এখন কত টাকা লাগছে সে কথায় আছে, এখন আপনার 12 থেকে 13 লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। এখন আপনার এজেন্সি যদি জেনুইন হয়ে থাকে ইনশাল্লাহ আপনার কাজ সম্পন্ন হবে। আপনি ভালো একটি এজেন্সি দেখে ফাইল জমা করুন। আর যারা ভাই 3, 4, 5, 10 মাস ধরে বসে আছেন, অপেক্ষা করতেছেন, ফাইল জমা দিয়েছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাদেরকে বলতেছি ভাই এখনই সুযোগ, এখনই আপনারা ফাইলটা এজেন্সি থেকে রিটার্ন করেন, কারণ আপনার এজেন্সিটা ভালো না। ফাইলটা রিটার্ন নেন আর নতুন একটা এজেন্সি, ভালো এজেন্সিতে জমা দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।